Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। রাজ্যের যে বাজেট হলো আপনারা জানেন, বাজেটে হতাশ প্রতিবন্ধীরা কি বিষয় বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব যে পনেরো বছরেও তাদের ভাতা বাড়েনি। রাজ্যের বাজেটে চলতি ভাতা যেমন লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, ভাতা বেড়েছে সিভিক ভলেন্টিয়ার থেকে পার্শ্ব শিক্ষকদের, এমনকি বেকারদের ভাতা দেওয়ারও নতুন ঘোষণা করা হয়েছে। কিন্তু প্রতিবন্ধী বা বিশেষভাবে সক্ষম মানুষেরা জানাচ্ছেন তারা দু হাজার এগারো সাল থেকে যে মাসিক এক হাজার টাকা ভাতা পেতেন তার পরিমাণ একই রয়েছে। আন্দোলন, রাস্তায় নেমে বহু প্রতিবাদ, এসব হওয়া সত্ত্বেও ভাতা কিন্তু তাদের একটুও বাড়েনি। তাদের অভিযোগ, এমনিতেই তারা বহু অধিকার থেকে নানাভাবে বঞ্চিত হন। এত ধরনের ভাতা যেখানে দেওয়া হচ্ছে সেখানে প্রতিবন্ধীদের ভাতা বৃদ্ধির কথা কেন ভাববে না রাজ্য সরকার? বিশেষভাবে সক্ষমেরা কেন বছরের পর বছর অবহেলিত থেকে যাবেন? বিশেষভাবে সক্ষম অনেকেই জানাচ্ছেন এমনিতেই তাদের নানা প্রতিকূলতার মধ্যে দিয়ে জীবন নির্বাহ করতে হয়। অনেক প্রতিবন্ধী মানুষই কাজ করতে অক্ষম। ওই ভাতার টাকা তাদের একটা বড় সম্বল। গত তেসরা ডিসেম্বর প্রতিবন্ধী দিবস উপলক্ষে রাজ্য প্রতিবন্ধী সম্মেলনীর ডাকে রানী রাসমণি রোডে সভার আয়োজন করা হয়েছিল। সেখানেও এ রাজ্যের প্রতিবন্ধীদের মাসিক ভাতার বিষয়টি উঠে আসে। অথচ প্রতিবন্ধীদের ভাতা দেওয়ার ক্ষেত্রে অন্যান্য অনেক রাজ্যই এগিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের থেকে। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর এক সদস্য তথা হাওড়ার আনন্দভবন ডেফ অ্যান্ড ব্লাইন্ড স্কুলের টিচার ইনচার্জ অজয় দাস বলেন, আমাদের রাজ্যে চল্লিশ শতাংশ প্রতিবন্ধকতা থেকে শুরু করে তার বেশি যে যে সমস্যা থাকা সত্ত্বেও সমস্ত প্রতিবন্ধীরাই মাত্র এক হাজার টাকা করে মাসিক ভাতা পান। সেখানে অন্ধ্রপ্রদেশের প্রতিবন্ধীদের মাসিক ভাতা ছ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা, হরিয়ানার তিন হাজার টাকা থেকে তিন হাজার টাকা, মহারাষ্ট্রে আড়াই হাজার টাকা, তেলেঙ্গানায় চার হাজার টাকা, এমনকি বিহার, অসম, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশের প্রতিবন্ধীদের মাসিক ভাতা আমাদের থেকে বেশি। এই নিয়ে আমরা প্রতিবন্ধী দিবসের আন্দোলন আন্দোলন করা ছাড়া নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরে অনেকবার ডেপুটেশন দিয়েছি। আমরা আশা করেছিলাম যে এবারের বাজেটে প্রতিবন্ধী ভাতা বাড়ানো হবে, কিন্তু সেটা হয়নি। তিনি আরও বলেন, এই প্রতিবন্ধী ভাতা ছাড়াও এ রাজ্যে নবম শ্রেণী এবং আরও উঁচু ক্লাসের প্রতিবন্ধী পড়ুয়াদের জন্য একটি সহানুভূতি বৃত্তি চালু আছে। তার বাইরে প্রতিবন্ধীরা কিছুই পান না। এছাড়াও তাদের অভিযোগ, চল্লিশ শতাংশ প্রতিবন্ধী যে ভাতা পান, নব্বই শতাংশ প্রতিবন্ধীও একই ভাতা পান। অথচ অনেক রাজ্যে চল্লিশ শতাংশ প্রতিবন্ধীদের যে ভাতা, তার থেকে নব্বই শতাংশ প্রতিবন্ধীদের ভাতা কিছুটা বেশি। কারণ জীবন ধারণের অসুবিধার কথা বিচার করে এই ক্ষেত্রে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়। তাই প্রশ্ন উঠছে, পশ্চিমবঙ্গেও কেন সেটা করা হবে না? পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের সাধারণ সম্পাদক প্রাক্তন মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায় তিনি বলেছেন, বাজেটে প্রতিবন্ধীদের ভাতা না বাড়ায় আমরা রীতিমতো হতাশ। প্রতিবন্ধীদের ভাতা বাড়ানোর আর্জি জানিয়ে আমরা এবারের বাজেটের পর মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছি। কান্তিবাবুর অভিযোগ, এ রাজ্যে প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ প্রতিবন্ধী মানুষ রয়েছেন। তাদের অনেকের আবার প্রতিবন্ধীর শংসাপত্র বা পরিচয়পত্র নেই, ফলে তারা কোনো রকম সুযোগ সুবিধাই পান না। কান্তিবাবু বলেন, প্রতিবন্ধীদের ভাতা বাড়ানোর দাবিতে আমরা কিছুদিনের মধ্যে আরও বড় আন্দোলনে নামব। এ বিষয়ে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজাকে ফোন করা হয়েছিলেন, তিনি ফোন ধরেননি, মেসেজেরও উত্তর দেননি। ওই দপ্তরের এক কর্তা অবশ্য বলেন, ভাতা বৃদ্ধির বিষয়টি অর্থ দপ্তর ঠিক করে, প্রতিবন্ধীদের ভাতা বৃদ্ধি নিয়ে কোনো দাবি এসেছে কিনা দেখতে হবে, সরকারের কোনো পরিকল্পনা আছে কিনা সেটাও জেনে বলতে হবে। সুতরাং এই বিষয়ে কিন্তু এখনও কেউ সেভাবে কিছু জানে না যে প্রতিবন্ধীদের ভাতা যে বাড়ল না কেন বা ভবিষ্যতে কোনো চিন্তাভাবনা আছে কিনা সেই বিষয়ে কিন্তু এখনও অজানা। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.